সার মার দিয়ে
কয় বিঘা লাগাইতেছেন?
আমি ছয় বিঘে আছে রসুন,
ছয় বিঘা।
আর পেঁয়াজ আছে বিঘে তিনেক।
কেন আছে না মনে হয় রিমান ভাইয়ের দোকানে দিয়েছি নাকি কোনোদিন?
কার?
রিমান ভাইয়ের দোকানে
হ্যাঁ, রিমাল ভাই, সাইনুর
মনে হয় রিমান ভাইয়ের দোকানে দিয়েছি।
গত বছর রিমালের দোকানে সার।
সামনে সামনে ছয় বিঘা লাগাইতেছেন রসুন।
হ্যাঁ, এবার ওই জন্য আপনাকে আপনার ডাহিলে আসলাম এই কারণে যে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের বলবেন যে রসুন যেন এবার বাইরে দেয়।
রসুন বিদেশ পাঠাবেন, দাম দাম বেশি হওয়া লাগবে।
হ্যাঁ, তাছাড়া রসুন তাছাড়া রসুন এবার লিবিলা হাটে
সমস্যা নাই, রসুন তো বিদেশি যাবে।
কোনে নিবি না?
হাটে খাবে।
আপনি আমার দেশি রসুন থাকে, আমার দেশে খুব করে খায়, এরা তো সব বাইরে পাঠায় আর আমরা বাইরে তা কিনে খাই।
সে কথাই বলতেছি যে যে অবস্থান এই মাঠে অল্প কিছু কিছু ভূত রসুন ছিল, মাঠকে মাঠ শুধু রসুন ছাড়া আর কোনো খেসারি তো নাই, অর্ধেক ছিল খেসারি এই বিলে, সব বিলে খালি রসুন, দুই একজন ভুট্টি, গম তো নাই।
অর্ধেক খেসারি কিছু। গতবার তো গমও ছিল কিছু, গতবার গমও ছিল কিছু।
নিম্নে হাজার হাজার বিঘে এই এই তিন চার বিল দিয়ে ইছিলি গম, একটার ভই তো গম নাই,
গম গম থাকে।
এবার শুধু রসুন,
শুধু রসুন পেঁয়াজ আর হঠাৎ দিয়ে একটা ভুট্টি।
তাতে আপনারা একটু ভয় পাচ্ছেন যে এত উৎপাদন হয়,
চরম ভয় পাচ্ছে আসলে। এদের মনে করেন যে একটা রসুন যে লিভারের দাম সাতশো সাড়ে সাতশো আটশো টাকা হাজিরি, এরপর সার বিষের দাম বেশি,
বিগত দিনে যে দাম পাইছে সেই লক্ষ্যে মানে এখন হলো।
রেকর্ড। আমি ষাট হাজার টাকা দিয়ে অল ক্লিয়ার করে ফেলা দিয়েছিলাম, এবার এক লক্ষ টাকা অলরেডি চলে গেছে, আরও পেজের কাছে যাবির পারি। এই রসুন লাগাবে লাগিয়েছি।